মাছে ভাতে বাঙালি আমরা, বাঙালিরা মাছ পছন্দ করে না এমন কেউ নাই। মাছ মানেই আমাদের একটা অন্যরকম খাবার, আমাদের প্রতিদিনের খাবারে মাছ থাকাই চাই। তো আজকে আমি নিয়ে আসছি খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, সেটা হলো ইলিশ মাছের দোপেয়াজা। তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি। আমি আজকে খুবই ইউনিক উপায়ে অল্প কিছু উপকরণে ইলিশ মাছের দো পেঁয়াজাটা রান্না করব। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো সবার আগে আমি এখানে নিয়েছি ইলিশ মাছের 4 পিস মাছ। আমার যতটুকু লাগবে নিয়েছি, আপনাদের যতটুকু লাগবে ততটুকু নেবেন। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে এটাকে মেখে 10 মিনিট রেখে দেব। আমার এই মাছগুলোতে কিন্তু একদম ডিম হয়েছিল না, এটা একদম তৈলাক্ত মাছ, আর আমাদের এটা একদম নদীর ফ্রেশ মাছ। তো একদম মাছটা তাজা তাজা আনা হয়েছে। তো তাজা মাছের রান্নার স্বাদই আলাদা। তো তারপর এখানে আমি চুলায় দিয়ে দিলাম একটা প্যান, প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা আমি হালকা গরম করে এই মাছটা কিন্তু আমি খুব কড়া ফ্রাই করব না, খুবই হালকাভাবে ভাজবো। তো এখন আমি দেখুন মাছগুলোকে দিয়ে দিলাম। খুব অল্প একটু হওয়ার পরে আমি মাছগুলো কিন্তু উল্টে দেবো। দেখুন আমি মাছগুলো এক পিঠ আমার হয়ে গেছে। ইলিশ মাছ কিন্তু একটু নরম হয়ে থাকে, তো আপনারা সাবধানে এই কাজটা করবেন। তো দেখুন আমার সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে। আমি এই পিঠটাও খুবই হালকা করে ভাজবো। আপনারা যদি পছন্দ করেন তাহলে না ভাজলেও চলবে, আর যদি কড়া ভাজা পছন্দ করেন তাও ভাজতে পারেন, কিন্তু আমার মনে হয় হালকা করে ভাজলেই ভালো হয়। আর না ভাজলেও চলে, সেটাও কোনো সমস্যা না। তো এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু কালো জিরা এবং 4-5টা কাঁচামরিচ। তো কাঁচামরিচটাকে আমি কিন্তু করে ফেলে দেইনি, আপনারা অবশ্যই একটু চিড়ে দেবেন, না হলে কিন্তু তেলে ছিটবে দিলে। তো এরপর আমি বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিব, যেহেতু এটা দো পেঁয়াজা, দো পেঁয়াজায় কিন্তু পেঁয়াজ একটু বেশিই লাগে। তো এখানে প্রায় 1 কাপের বেশি পেঁয়াজ হবে, এগুলোকে আমি একটু ভেজে নেব। তো তেলটা আমার কম হয়ে গেছে, এখানে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। ইলিশ মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল উঠে, তো সেটা আপনারা বুঝে শুনে তেল দিবেন। আর এই মাছটা কিন্তু এমনিই তৈলাক্ত মাছ। তো তারপর আমি এই পেঁয়াজটাকে হালকা কালার করে ভাজবো, খুব কালার করব না, যেহেতু পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দেখুন এখান থেকে আমি মরিচগুলো এবং অর্ধেকটা পেঁয়াজ আমি তুলে নেব। এটা আমি পরে দেব, আপনারা অবশ্যই দেখবেন। এ পর্যায়ে কিন্তু এভাবে উঠিয়ে রাখবেন যদি আপনারা দো পেঁয়াজা করেন। তো এই বাকি যে অর্ধেকটা পেঁয়াজ আমি এখানে রেখে দিলাম, এটাকে আমি একদম গোল্ডেন বেরেস্তা করে ফেলবো। পেঁয়াজটাকে একদম বেরেস্তার কালার করে ভাজবো। তো দেখুন আমার বেরেস্তা কালার করে ভাজা হয়ে গেছে। এখানে আমি সবার আগে দিয়ে দেবো হলুদের গুঁড়া, তো হলুদের গুঁড়া দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো পানি, কারণ এটা পুড়ে যেতে পারে পেঁয়াজ এবং এগুলো হলুদগুলো, তাহলে পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে আর সেই আসল স্বাদটা পাবেন না। সেজন্য আমি সঙ্গে সঙ্গে পানি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা আপনারা অবশ্যই আপনারা যে পরিমাণে ঝাল খাবেন সেই পরিমাণে টেস্টটা অনুসারেই দিবেন। তো তারপরে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা আমার যতটুকু আপনারা দিবেন ততটুকুই বাস। আমি এখানে আর কোনো মশলা দিব না। ইলিশ মাছে কিন্তু আদা রসুন বা জিরা আপনারা দিলে দিতে পারেন, তো আদা রসুন আমরা এগুলো দেই না। তো এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। এরপর আমি এই টমেটোগুলোকে আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। দেখুন ঢাকনা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিলাম। তো এরপর নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেবো সেই ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো আমি খুবই হালকা হাতেই করে নেব, একটু এই মশলার সাথে মিশিয়ে নেব। তো মাছগুলো আমি মশলার সাথে মেশানোর পর এই পর্যায়ে কিন্তু আমি যেই পেঁয়াজ এবং মরিচগুলোকে উঠিয়ে রাখছিলাম সেটা কিন্তু আমি এই পর্যায়ে দিয়ে দেব। এ পর্যায়ে দিলে কি হবে, এই পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু মজা হবে। আর ওই সময় যদি ভুনে ফেলতাম তাহলে একদম ওই মশলার সাথে একদম গলে যেত। যেহেতু দো পেঁয়াজা যদি পেঁয়াজই না দেখা যায় তাহলে সেটা আর দো পেঁয়াজা থাকে না। তো যে বাটিতে আমি পেঁয়াজগুলো উঠিয়ে রাখছিলাম এবং মাছ ভাজা রাখছিলাম সেই বাটিগুলো ধুয়ে আমি এখানে পানি দিয়ে দিব। খুব একটা পানি এখানে দিব না আমি। দেখুন আমি একটা বাটি ধুয়ে দিয়েছি, আরও একটা বাটি ধুয়ে আরও একটু পানি দিয়ে দেব। বাস, আর আমি পানি এখানে দিব না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে তারপর আমি রান্না করব। তো দেখুন আমার ফাইনালি একদম রান্নাটা রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো এক্সট্রা মশলা বা কিছু ব্যবহার করি নাই। এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, বাসার সবাই খেয়ে অনেক মজা বলছে। আমার মা তো বলছে আবার এভাবে রান্না করতে, সে এটার একদম প্রেমে পড়ে গেছে, বলছে দো পেঁয়াজাটা অনেক টেস্ট হয়েছে। আপনারা যদি আপনার পরিবারকে রান্না করে দিয়ে দেন তাহলে তারাও অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। তো এভাবে অবশ্যই একবার হলো ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন কেমন হলো। তো বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনটা অন করে দিয়ে যাবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের মাঝে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাকে এভাবে নিয়মিত সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি এগিয়ে যেতে পারবো না। তো এখনও যারা একটা লাইক দেন নাই প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আর বক বক করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, বেশি বেশি পানি খাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।